দেখুন আপনারা অলরেডি কিন্তু এই পোড়াবাড়ির চমচমের যে কালার সেটা কিন্তু চলে আসছে এবং আপনি দেখতে পাচ্ছেন এই যে ভাইয়া কিন্তু উনি এই মিষ্টি তৈরি করছেন, মিষ্টির কারিগর। ভাই, আপনি কতদিন যাবত এই মিষ্টি তৈরির সঙ্গে যুক্ত আছেন? 40 বছর। এখানেই কাজ করছেন 40 বছর। আপনার নামটা?
প্রদীপ চন্দ্র ঘোষ।
প্রদীপ ভাই, উনি পোড়াবাড়ির এই গোপালের যে মিষ্টি এখানে 40 বছর যাবত কাজ করছে। তো আপনারা যদি টাঙ্গাইলের মিষ্টির অরিজিনাল স্বাদ নিতে চান অবশ্যই গোপাল এবং জয়কালী থেকে মিষ্টি কিনতে হবে। আর যেখান থেকে আপনারা মিষ্টি কিনেন সেটা কিন্তু অরিজিনাল হবে না, সেটা স্বাদ কিন্তু অরিজিনাল হবে না। আপনারা যারা টাঙ্গাইলের চমচম খেতে চান অবশ্যই আমাদের টাঙ্গাইলের ঐতিহ্য পাঁচানী বাজারের গোপাল মিষ্টান্ন ভান্ডার এবং জয়কালী থেকে অবশ্যই আপনাদের নিতে হবে। তাছাড়া আপনারা যেখান থেকে মিষ্টি নেন আপনারা কিন্তু ওই ধরনের মান পাবেন না। কাজেই আপনারা আমাদের এই টাঙ্গাইলের চমচম এর যে সুস্বাদু বা ঐতিহ্য সেটা যদি আপনারা খেতে চান তাহলে অবশ্যই পাঁচানী বাজারে আসতে হবে।